আমি তবে দের মেয়ে গো, ওই আমি জানি সাপের খেলা গো, আমি জানি সাপের খেলা গো, আমি তবে দের মেয়ে গো। রাস্তাঘাটে লোক জমাইয়া গো, ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা গো, আমি তবে দের মেয়ে গো। সাপের ঝাঁপি মাথায় লইয়া গো, ওই আমি দেখাই সাপের খেলা গো, আমি দেখাই সাপের খেলা গো, আমি তবে দের মেয়ে গো। salam রানীমা, salam।
salam
salam রানীমা, salam।
salam। বুড়ি, আমি তোমাদের সাপ খেলা দেখব।
ওলো নাতনি, রানীমা হাফ খেলা দেখবার চাই, ভালো কইরা কাল নাগিনী সাপটা দেহা তো। আর তোরে যে গানটা আমি হিগাইছি সেইটা ভালো করে গাইবি।
ও রানী salam bare bar, নামটি আমার জ্যোৎস্না বানয়, আমি থাকি লঙ্কার পার, ও রানী salam bare bar, নামটি আমার জ্যোৎস্না বানো আমি থাকি লঙ্কার পার। মোরা এক ঘাটেতে রান্ধি বাড়ি, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। মোরা এক ঘাটেতে রান্ধি বাড়ি, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। মাঠে ঘাটে লোক জমাইয়া মোরা সব খেলা দেখায়। ও রানী salam bare bar, নামটি আমার জ্যোৎস্না বানো আমরা থাকি লঙ্কার পার। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, পঙ্খী বেচা খাই মোদের ঘর বাড়ি না। মোরা পঙ্খী মারি পঙ্খী ধরি, পঙ্খী বেচা খাই মোদের ঘর বাড়ি না। আই সাপের মাথার মণি বেচা মোরা সব খেলা দেখায়। ও রানী সালাম বারে বার, নামটি আমার দোষ না বানো, আমরা থাকিলাম কার পার। ও রানী সালাম বারে বার, নামটি আমার দোষ না বানো, আমরা থাকিলাম খার পার।
বেশ, বুঝতে পেরেছি। এবার তোমাদের সাপ খেলা আমাকে দেখাও।
ঠিক আছে রানীমা। দাদি হাফগুলা বাইর করো, আগে দাগটাই না দাও।
আগে দাগ দিয়া লয়। আরে হয়েছে, এই দাগের এই পার্সেন্ট কেউ আইস।
হয়েছে।
ভাই, পেটের মিটটা একটু কমান।
রাখ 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 রাখ, এই রাখ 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 রাখ।
আরে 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 হয় হয়, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনতলা, খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটার পানরে। আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটার পানরে। ভালো কই দেখাও রে খেলা এই না রাজবাড়িতে রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনতলা, খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। আরে ও চিরালো চিরালো দাঁত বেহুল লম্বা মাথার কেশরে, চিরালো চিরালো দাঁত বেহুল লম্বা মাথার কেশরে, সাত ভাই বোন গো বেল নামটি তাহার বেলার। আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা। লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনতলা, খেলা মেলা পাহাড়ি সাপের খেলা। আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা।
বেশ, তোমাদের সাপ খেলা দেখে আমি খুব খুশি হয়েছি। তুমি এদিকে এসো মা, আমার সামনে এসো, এদিকে দাঁড়াও। এই দাদি বুড়ি এদিকে আসো, তুমিও আসো।
কোন
বলছি তোমার নাতনির নাম রেখেছো কি?
রানীমা?
হ্যাঁ বলো।
আমার নাতনির নাম বড় শখ কইরা রাখছি, জোৎস্না।
হ্যাঁ কি? জোৎস্না? বাহ, চমৎকার নাম। তোমরা কোথায় থাকো বলো মা জোৎস্না?
আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
হুম, তাই? তাহলে তো আমাদের মহল্লায় থাকো নাকি?
জি
ঠিক আছে, তুমি এদিকে দাঁড়াও, আমি দেখছি। তোমার সাপ খেলা দেখে আমি বড় খুশি হয়েছি, তাই আমার কণ্ঠের হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিচ্ছি।
রানীমার জয় হোক। আর হাপের খেলা দেখা যে বেড়ারা পয়সা না দিছে তাকে সবার ক্ষয় হোক।
থাক থাক বুড়ি, অভিশাপ দেওয়ার দরকার নাই। ঠিক আছে, তাহলে আমি যখন ডাকবো তখন তোমরা আবার আসবে।
ঠিক আছে রানীমা।
ঠিক আছে রানীমা। রানীমা ছিলাম রানীমা।
ঠিক আছে। কি সুন্দর মেয়েটা, বেদের ঘরে যে এরকম সুন্দর মেয়ে জন্ম নেয় আমি আগে কখনো দেখিনি।
তুমি কি ভাবছো রানী?
জাহাপনা, আমি যে ভাবছি কি তা আপনার কাছে বলবো। আমি ভাবছি একটা বেদের ঘরে এত সুন্দর রূপালা মেয়ে জন্ম নেয় আমি কখনো দেখিনি জাহাপনা, তাই আমি ওই বেদের মেয়ের জ্যোৎস্নাকে আমি ভাবছি। এতদিন লোক মুখে আমি নাম শুনেছি, আজ তার আমি স্বচক্ষে তার খেলাও দেখলাম, তার নাচও দেখলাম।
আরে তাই নাকি?
এইবার আমি বড় মুগ্ধ হয়েছি জাহাপনা।
আরে অতি উত্তম কথা রানী। ছেলের বিবাহটা আগে অতি সত্বর হয়ে যাক, তখন আরো একদিন বেদের মেয়ে জ্যোৎস্নাকে ডেকে আমি তোমাকে মনের মতো করে সাপ খেলা।
হ্যাঁ জাহাপনা, সত্যি বলছেন?
হ্যাঁ হ্যাঁ রানী।
আমার না খুব ভালো লাগে ওই মেয়েটাকে।
তাই?
হ্যাঁ।
মুন্সিজি,
এটা সুইচ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
মুন্সিজি, যাও এই মুহূর্তে উজির সাহেবকে অন্দর মহলে আসতে বলো।